হাজার হাজার মানুষ তো, ইয়াং ছেলে হাজার হাজার, দেখেন চরের মধ্যে চালাচ্ছে চালাচ্ছে আনন্দে এত পরিমাণে
মানুষ আবেগপ্রবণ একদম।
প্রচন্ড, এই কারণে সব গল্প শুনে আর চলে আসছে।
বেলডাঙ্গা থানার মির্জাপুর মেলেনিপাড়ায় ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল বেলডাঙ্গা থানার ভাবতামরা পাকুড়তলার এক 16 বছর বয়সী সাদিকুল শেখ নামে এক যুবক। ঘটনা সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গা থানার মির্জাপুর মেলেনিপাড়া গঙ্গায় কিছু অংশ চর পড়ে যাওয়ায় কিছু যুবক সেখানে স্নান করে এবং সেই স্নান করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে সেটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর তার ফলেই সেই সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে স্নান করতে আসে। তার ফলে স্নান করতে এসে তলিয়ে যায় ওই যুবক। বেলডাঙ্গা থানায় খবর দিলে বেলডাঙ্গা থানার পুলিশ অতি সত্বর ডুবুরি টিমকে খবর দিয়েছে এবং বেলডাঙ্গা থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছেছে। Bureau report, KTN Panchgram news.
নাম সাদিকুল, সাদিকুল শেখ।
হুম। হ্যাঁ।
ওর আব্বার নাম কাবির, কাবির শেখ হবে যত সম্ভব।
কি করে বাচ্চাটা এমনি স্কুল?
বাচ্চারা স্কুলের ছাত্র, পড়াশোনা করে।
ও, কখন বাড়ি থেকে এসেছিল কিছু জানা গেছে?
বাবদা আজিজার ছাত্র যত সম্ভব। বাড়ি থেকে এসেছিলো 12টা, আমাদের ইমামের সঙ্গে করতে এসেছিলো, দিয়ে দুটো লোক ওদের এখানে এসে লোক নিষেধ করে মাছ দিকে এসে তবু গিয়েছে।
ও, সাঁতারে?
সাঁতার জানতো না ছেলেরা, দিয়ে স্রোতে তলিয়ে যায়।
সাঁতার না জানা সত্ত্বেও
আমাদের স্থানীয় ইমাম, ওনার নাম হচ্ছে কাবিল শেখ, ওনাকে যথেষ্ট চেষ্টা করেছে, উনিও ডুবিয়ে গেছিলো। স্থানীয় লোক ওনাকে করেছে। ওনার অবস্থা খুব শারীরিক অবস্থা খারাপ, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তবে ছেলে এখনো পাওয়া যায়নি।
ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাবতা, আমার নাম এমডি আকবর আলী।
যে চলে গেছে ওর বাড়ি?
ওর বাড়ি ভাবতা, উলিডাঙ্গা পাড়া, মরা পাকুড়তলা পাড়া।
মরা পাকুড়তলা বাড়ি। কে কে আছে ওর?
ওরা তিনটে ভাই,
ও,
আব্বা মা। এটা ছোট বাড়ি।
বাড়ি ছোট।
হ্যাঁ,
ও, কোন ক্লাসে পড়তো বা কিছু?
কিছুদিন আগে মাদ্রাসায় পড়তো, তবে এখন আজিজাই পড়ে যত সম্ভব। ভাবছে আজিজা হাই মাদ্রাসায় পড়ে।
14 বছর বয়স।
হ্যাঁ, 14 বছর।